গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজসেবা অধিদপ্তরে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে, যেখানে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলে এবং মেয়ে প্রত্যেকেই আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে সমাজসেবা অধিদপ্তর অ্যাপ্লাই সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো চাকরির খবরাখবর আপনি পেয়ে যান সবার আগে এবং ঘরে বসে। আজকের এই ভিডিওতে আমরা সমাজসেবা অধিদপ্তর, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সমাজকর্মী ইউনিয়ন, অফিস সহায়ক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সহ আরও আট থেকে দশটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে। তার সকল গুরুত্বপূর্ণ এ টু জেড ইনফরমেশন পর্যায়ক্রমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো আমরা চলে এসেছি সমাজসেবা অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে এবং আপনি যদি এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করেন তাহলেই কিন্তু এখানে দেখতে পাবেন সার্কুলার সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য তারা প্রদান করে দিয়েছে বা অ্যাটাচড করে দিয়েছে। এখান থেকে আপনি পিডিএফ ফাইল নিয়ে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। তো চলুন কোন কোন ক্যাটাগরিতে আসছে নিয়োগ বিজ্ঞপ্তি তার সকল ইনফরমেশন আমরা পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজসেবা অধিদপ্তরের আলোচিত বেশ কিছু ক্যাটাগরি নিয়ে আমরা পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করছি। চলুন দেখে নেওয়া যাক কোন কোন ক্যাটাগরিতে সার্কুলার আসছে। এখানে অফিস সহায়কের একটি ক্যাটাগরি স্থায়ী রাজস্ব, যেখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে। শুধুমাত্র এসএসসি পরীক্ষায় পাশ করে থাকলে হিউজ পরিমাণে ক্যাটাগরিতে নিয়োগ আসছে। গাড়ি চালক স্থায়ী রাজস্ব, এখানে ক্যাটাগরি সংখ্যা ফিফটি প্লাস, যেখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পরীক্ষায় পাশ করলেই আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে আড়াইশো প্লাস ক্যাটাগরি থাকবে, শুধুমাত্র এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সবথেকে আলোচিত ক্যাটাগরি ইউনিয়ন সমাজকর্মী, এখানে আটশো প্লাস ক্যাটাগরি থাকবে, যেখানে বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন শুধুমাত্র এইচএসসি পরীক্ষায় পাশ করে থাকলে। এছাড়াও রয়েছে field supervisor, সার্টিফিকার cum computer operator, house parent cum teacher এবং এখানে আপনারা যাদের বয়সসীমা আঠারো বছর থেকে বত্রিশ বছরের মধ্যে রয়েছে সেই সকল প্রার্থী কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে। তো সমাজসেবা অধিদপ্তরে আমরা দেখতে পাই প্রতি বছরই সমাজকর্মী ইউনিয়নের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, তারই ধারাবাহিকতায় এবারও কিন্তু আসছে সমাজকর্মী ইউনিয়ন সহ আরও বেশ কিছু ক্যাটাগরির নিয়োগ বিজ্ঞপ্তি। সমাজসেবা অধিদপ্তরের সকল চাকরির আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।